হাই বন্ধুরা, আজ হচ্ছে জন্মাষ্টমী আর এখন বাজে দুপুর 2:30। আর আমি স্নান টান করে এসে দেখো সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। এই পাশে দেখো ছেলেও ড্রেস পরে নিয়েছে। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা একটু পরেই দেখতে পারবে বন্ধুরা। আর বাইরে কিন্তু খুব বৃষ্টিও হচ্ছে। তো একটু আগে খুব জোরে বৃষ্টি হয়েছিল, এখন মোটামুটি থেমেছে, কিন্তু বৃষ্টি কিন্তু পড়ছে, আস্তে আস্তে বৃষ্টিটা পড়ছেই, বৃষ্টিটা আর থামছে না। তো যাই হোক, জন্মাষ্টমীর দিনে কিন্তু বৃষ্টি না হলে ভালোও লাগে না। আর বৃষ্টি পড়ছে বলে কি বাড়ি থেকে বেরোবো না, তা কিন্তু হতে পারে না। প্রত্যেক বছরই আমি জন্মাষ্টমী তিথিতে ওইখানে গিয়ে থাকি। তো এবার আমি বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে রাস্তার মধ্যে এসে টমটমে উঠে চলে এসেছি আমাদের শহরের কালী মন্দিরে। সেখানে কৃষ্ণ ঠাকুরের পুজো হয়ে থাকে আর প্রত্যেক বছরই আমি আসি। আর এখানে আজও আসলাম, খুব এসে প্রণাম করলাম, তারপর মা কালীর দর্শন করলাম, বাবার দর্শন করলাম কালী বাড়িতে, তো তার জন্য এই দেখো কালী মন্দির। আর এখানে খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, বাচ্চারা প্রোগ্রামে যুক্ত হয়েছে, তারপর বড়রাও গান টান করছে। কপিরাইট আসবে বলে আমি কিন্তু সেগুলো অফ করে দিয়েছি। তো বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ, ছাতা নিয়ে লোকজন হাঁটাচলা করছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। এদিকে কৃষ্ণ ঠাকুরের পুজোও হয়ে গেছে। তো এই দেখো কত লোকের ভিড় দেখেছো, অনেক লোকজন এসেছে। আর ক্যামেরাটা সেরকম সেটা করা হয়ে গেছে, 16:2 পয়েন্টে করা হয়ে গেছে, তার জন্য ক্যামেরাটা ফুল ক্যামেরা করতে পারিনি, সেটা একটু ভুল হয়ে গেছে, একটু ম্যানেজ করে নিও। তো সেখানে একটু সময় কাটিয়ে তারপর আমরা যখন বেরিয়েছি তো ভাবলাম কিছু একটা খাবো। আর আজ ছিল সোমবার, আমার নিরামিষও ছিল, তো কী খাবো কী খাবো সেটাও ভাবছিলাম। আর দেখো তোমাদেরকে পুরো মন্দিরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তারপর ওখানে বসে প্রোগ্রাম দেখে বেরিয়েও পড়েছিলাম। দেখো কালী মায়ের পুজোও হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, তো আমরা এসেছি তার জন্য। তো ফাইনালি এবার মন্দির থেকে বেরিয়ে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এখানে এসে কি খাবো তো ভাবলাম একটা মিষ্টি নিয়েছি আর একটা সিঙ্গারা নিয়েছি, ছেলেও সেম নিয়েছে। তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো।